বন্ধুরা, আজ আমি কথা বলবো ড্যারিয়ান গ্যাপ নিয়ে, যা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্থান। এটি উত্তর এবং দক্ষিণ আমেরিকায় মাঝে অবস্থিত এক রহস্যময় একশো কিলোমিটার দূরত্ব একটি জায়গা। প্রতি বছর হাজার হাজার মানুষ এই বিপজ্জনক এলাকা পার করতে গিয়ে প্রাণ হারায়। আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও এখনও মাত্র সাতবার কোনো গাড়ি এখানে প্রবেশ করতে সক্ষম হয়েছে। তবে কয়েক মাস সময় লেগেছে এখানে যাওয়ার জন্য। এই কারণে একে নরকের দরজা বলা হয়। তবে ভয়ঙ্কর হলেও দু হাজার তিন সালে রিপোর্ট অনুযায়ী ভালো জীবনের খোঁজে ল্যাটিন আমেরিকায় প্রায় পাঁচ লক্ষ মানুষ এ ড্যারিয়ান গ্যাপ পার করতে চেষ্টা করেছে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম হাইওয়ে প্ল্যান্ট আমেরিকা হাইওয়ে আটলান্টিকা থেকে আর্জেন্টিনা পর্যন্ত বিস্তৃত, কিন্তু মাত্র একশো কিলোমিটার ড্যানিয়ান গ্যাপের কারণে উত্তর এবং দক্ষিণ আমেরিকার রাস্তা অবস্থিত সরাসরি যুক্ত হতে পারেনি। ড্যারিয়ান গ্যাপ এই বিপজ্জনক যে আজও এখানে কোনো রাস্তা তৈরি করা সম্ভব হয়নি। এই ভৌগোলিক অবস্থায় অতিরিক্ত তাপমাত্রা, ঘন বন এবং বিষাক্ত প্রাণী একে পরিণত করেছে এক মৃত্যুর ফাঁদ। কিন্তু কেন লোকেরা এই বিপদ মাথায় নিয়ে এখানে আসে? মূল কারণটি অর্থনৈতিক। উত্তর আমেরিকা জীবনের মাত্রা অনেক ভালো এবং আয়ের সুযোগ বেশি, যদিও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে প্রায় নেই বললে চলে। ড্যারিয়ান গ্যাপ পার করার প্রথম চ্যালেঞ্জ হলো এই ভৌগোলিক ও আবহাওয়া। উত্তপ্ত জলবায়ুর সাথে এখানে প্রচুর আর্দ্রতা থাকে এবং প্রায় পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি পৌঁছায়। তাছাড়াও এখানে রেন ফরেস্টের কারণে প্রায় সারা বছর ভারী বৃষ্টি হয়। নদী জুড়ে হঠাৎ বন্যা হয়, যা পথচারীদের ভাসিয়ে নিয়ে যায়। এর পাশাপাশি রয়েছে বিষাক্ত সাপ, মাকড়সা এবং মারাত্মক মশার কামড়। এই মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়া ছাড়াও যা মৃত্যুর কারণ হতে পারে। এখন প্রশ্ন হলো, কেন ড্যানিয়ান গ্যাপের রাস্তা তৈরি করা সম্ভব হয়নি? অনেকে মনে করে এর পিছনে কোনো রাজনৈতিক ও ষড়যন্ত্র আছে। আমেরিকা ও পানামা কখনো চায়নি যে এখানে রাস্তা নির্মাণ হোক। ড্যানিয়ান গ্যাপে কলম্বিয়া ও পানামা মাধ্যমে একটি প্রকৃতির বাধা। এই সময় এর কারণে কলম্বিয়া সেনাবাহিনী পানামা পর্যন্ত পৌঁছাতে পারেনি এবং পানামার স্বাধীনতা একটি ভূমিকা রেখেছে। তাছাড়াও ড্রাগ এবং বিভিন্ন অবৈধ ব্যবসার কারণে এটি বড় একটি কারণ। যদি এই গ্যাপের রাস্তা নির্মাণ করে যুক্ত করা হয়, তাহলে মাদক পাচারের সুযোগ আরও বেড়ে যাবে, এই অবৈধ অভিবাসীদের প্রবেশও বাড়বে। এই কারণে আজও ড্যানিয়ান গ্যাপের কোনো রাস্তা নেই, যা দুটি মহাদেশকে একসঙ্গে যুক্ত করার জন্য স্বপ্নেই বাধা সৃষ্টি করেছে। এবার ভাবুন, যদি আপনাকে ড্যানিয়ান গ্যাপে ক্রস করার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কি সাহস করবেন? আর যদি এই ভিডিওতে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.